আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো পাঁচটি প্রাকৃতিক উপায় নিয়ে, যেগুলো অনুসরণ করলে আপনি আপনার যৌন ক্ষমতা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। এগুলো সহজেই বাড়িতে অনুসরণ করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই পাঁচটি প্রাকৃতিক উপায় যেগুলো অনুসরণ করলে আপনারা আপনাদের যৌন ক্ষমতা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। এক নম্বর টিপস হচ্ছে সঠিক খাদ্য অভ্যাস। দীর্ঘদিন যৌন ক্ষমতা ধরে রাখতে সঠিক খাদ্য অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। তাজা ফল, শাকসবজি, মাছ, বাদাম এই খাবারগুলো আপনার শরীরে রক্ত চলাচলকে বৃদ্ধি করে, যার ফলে যৌন ক্ষমতাটা বজায় থাকে। এর পাশাপাশি দুধ, কলা, ডিম, ডার্ক চকলেট কিন্তু যৌন ক্ষমতাকে আরও বৃদ্ধি করে। তো এই খাবারগুলো খাবেন সঠিক সময়ে প্রতিদিন নিয়ম করে, এবং পাশাপাশি বর্জন করবেন অ্যালকোহল, চর্বি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার। দুই নম্বর টিপস, নিয়মিত শরীরচর্চা। প্রতিদিন নিয়মিত শরীরচর্চা করলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। প্রতিদিন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম করলে আপনার স্ট্যামিনা বৃদ্ধি পাবে। আর শরীরচর্চার ফলে আপনার হার্ট এবং পেশিগুলো কিন্তু আরও শক্তিশালী হবে। এর ফলে আপনার যৌনশক্তিতে আরও বেশি কার্যকর ভূমিকা পালন করবে। আর এই ব্যায়ামগুলোর পাশাপাশি যদি আপনি কেগেল এক্সারসাইজ এবং হিপের এক্সারসাইজগুলো করেন, তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশনও দূর করতে পারবেন। তিন নম্বর টিপস হলো মানসিক চাপ কমান। যৌনশক্তি বজায় রাখতে মানসিক চাপ কমাতেই হবে। বাইরে কাজের চাপ, সংসারের টানাপোড়েন, এই চাপগুলো কিন্তু আপনার যৌন স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। তো এই চাপগুলো যদি আপনি মোকাবেলা না করতে পারেন, আপনার যৌন শক্তি কিন্তু ঠিক থাকবে না। তো এই চাপগুলো কীভাবে মোকাবেলা করবেন? নিয়মিত মেডিটেশন, ব্যায়াম এবং দীর্ঘ শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলো দূর করা যায়। এবং সবচেয়ে বড় কথা, যে সমস্যাগুলো হচ্ছে পারিবারিক এবং বাইরের যে চাপগুলো আছে সেগুলো আপনাকে সমাধান করতে হবে। চার নাম্বার টিপস, পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পর্যাপ্ত পানি না থাকলে আপনার শরীরে রক্ত সঞ্চালন ঠিক মতো হয় না। তো দৈনিক আপনার অন্তত আট গ্লাস পানি পান করতে হবে। এর ফলে আপনার শরীরের যে রক্ত সঞ্চালনের মাধ্যমে শরীরের ভিতরে যে টক্সিনগুলো আছে, বিষগুলো আছে, সেগুলো কিন্তু কিডনির মাধ্যমে প্রস্রাব দিয়ে বের হয়ে যাবে। এর ফলে আপনার স্ট্যামিনা আরও বাড়বে, আপনি প্রফুল্ল থাকবেন, এতে আপনার যৌন শক্তি কিন্তু আরও বৃদ্ধি পাবে। পাঁচ নম্বর টিপস, প্রাকৃতিক হানিমুন ফুডস খান। তো এই প্রাকৃতিক হানিমুন ফুডসগুলো কি? প্রাকৃতিক হানিমুন ফুডস হচ্ছে প্রাকৃতিকভাবে আপনার যৌন উত্তেজনা বাড়ানোর ওষুধ বলতে পারেন। তো এই খাবারগুলো হলো রসুন, আদা, লবঙ্গ এবং মধু। তো এগুলো খেলে আপনার যে যৌন উত্তেজনা যাদের কম, তাদের এই যৌন উত্তেজনা কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার যৌন যে ক্ষমতাটা, এটা কিন্তু অনেক দিন বজায় থাকবে। তো এই হলো পাঁচটি প্রাকৃতিক উপায় যেগুলো সহজেই আপনারা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আশা করি এই পাঁচটি প্রাকৃতিক উপায় আপনাদের সাহায্য করবে। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।